আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আনারসের একটা রেসিপি। মাছ দিয়ে আমি আনারসটা রান্না করব। এই জন্য আমি কাইটা নিতেছি আগে আনারসগুলা। আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিব আনারসগুলো। সব কয়টা আনারস কেটে নিতেছি। চুলাতে কড়াই বসাই নিছি, গরম হয়ে গেছে। তো এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুন বাটা। আদা রসুনগুলো ভাজা হচ্ছে, আমি একটু পানি দিয়ে দিলাম। দিব একটু হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। তো এই মশলাটা এখন আমি ভালো করে কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিব যে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটি যখন দিছি তখন আমি সামান্য পানিও দিয়ে দিছিলাম এখানে মশলায়। তো মাছগুলো ভালো করে কষাই নিব। মাছগুলো কষানো হয়ে গেছে। এখানে যে কাইটে রাখা আনারসগুলা, আনারসগুলো আমি এখন মাছ দিয়ে দিব। ভালো করে একটু কষাই নিব। আনারস আর চিংড়ি মাছটা ভালো করে কষাই নিচ্ছি। এখন এখানে সামান্য একটু ঝোল দিয়ে দিব সিদ্ধর জন্য। আমার আনারসগুলা পুরোপুরি সিদ্ধ হয়নি এখনো, একটু একটু হয়েছে। তো এই অবস্থা আমি যে মশলাটা ব্লেন্ড করছিলাম ওইটা আমি এখন দিয়ে দিব। সরিষা, পোস্তদানা, কাঁচামরিচ, পেঁয়াজ, এটা আমি এখন দিয়ে দিব। এটা আমি আরো কিছুক্ষণ রান্না করব, ঢেকে দিব।
তো তরকারিটা টকবক করে অনেকক্ষণ ধরে ফুটতেছে। তো এখানে আমি একটু চিনি দিয়ে দিতেছি স্বাদের জন্য। টক মিষ্টি জাল একটা ফ্লেভার হইব। প্রথমবার ট্রাই করলাম আনারস আর চিংড়ি মাছ দিয়ে সরিষা পোস্তদানা দিয়ে একটা সবজি বা তরকারি কারি যাই বলি না কেন, যেটা দেখতে খুবই লোভনীয় হয়েছে। তো এটা হলো আনারসের কারি। তো সবাই ভালো থাকবেন, গল্পটা আমাদের পাশে থাকবেন, আর এইভাবে অবশ্যই চেষ্টা করে দেখবেন যে কেমন লাগে, একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।